হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমার সাথে রয়েছে আমার বড় মাসি। তো লাস্ট ব্লগে তোমরা দেখেছিলে যে আমি আমার ফ্যামিলিকে নিয়ে মেলায় গিয়েছিলাম। তো মেলা থেকে কী কী কিনেছিলাম আজকের ব্লগে আমি তোমাদের সেটাই দেখাবো। অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে আমি কিন্তু মেলায় কিছু কিনবো বলে যাই না, বাট তাও যাই যখন কেনাকাটা অবশ্যই করি। বাই বাই, ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থেকো। তো ফার্স্ট দেখো কী কিনেছি, এটা হচ্ছে একটা আংটি ফিঙ্গার রিং, যেটা একদম 30 রুপিসের, আর এটা কিন্তু অ্যাডজাস্টেবল। নেক্সট হচ্ছে এই বিন্দিগুলো, এটা অনলি 10 টাকার। আর এটা আমার বেশ ভালো লেগেছে, সেটা হচ্ছে এই ফলস নখগুলো, মানে আমি নেক এক্সটেনশন আমি করাই না, তো একদম 10 টাকায় 10খানা, সাথে গ্লুটা। তো এটা যাই হোক আমি সরস্বতী পুজো ডেফিনেটলি ট্রাই করবো, যদি এটা ফার্স্ট টাইম। আর এটা হচ্ছে এই রোজটা, যেটা আমার খুব ভালো লেগেছে, তো এটাও ভাবছি আমি সরস্বতী পুজোর দিনই পরবো মাথায়। এটা একটা ক্লিপ রয়েছে। আর এই থাম ফিঙ্গার রিংটা না আমার খুব ভালো লেগেছে, তো এটা আমার খুব সুন্দর লেগেছে, এটা আমাকে আমার ছোটো মাসি দিয়েছে। আর এই লিপস্টিকটা, যেটা L13 ছিল, আর এটার কালারটা আমার বেশ ভালো লেগেছে, রানি পিঙ্ক। আর নেক্সট ছিল এই ইয়াররিংটা, এটা একদম সিলভারের সাথে গ্রিনের, এটা বেশ ভালো লাগছিল। আর ছিল একটা ঝুমকা, একদম ঝুমকা বেরেলিওয়ালা।